আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। হামাসের সঙ্গে যুদ্ধবিরতিতে ইসরায়েলকে রাজি করাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে মিশর। তবে ইসরায়েল বলেছে তারা আগামী শুক্রবারের মধ্যে আনুষ্ঠানিকভাবে মতামত দেবে। ওয়াশিংটনে যুদ্ধ থামানোর কূটনৈতিক প্রচেষ্টার মধ্যে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সংঘর্ষ চলছে। ইউক্রেনের শিল্পাঞ্চল ক্রেমেনচুকে রাশিয়া তেল ও যাতায়াত অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। অস্ট্রেলিয়া ইসরায়েল টানাপোড়েনের অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের বিরুদ্ধে ইসরায়েলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার অভিযোগ এনেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে শান্তি চুক্তি হলে হয়তো তার স্বর্গে যাওয়ার সুযোগ তৈরি হতে পারে। ইরান থেকে বিতাড়িত আফগানদের বহনকারী একটি বাস আফগানিস্তানের পশ্চিমাঞ্চলের হেরাত প্রদেশে দুর্ঘটনার কবলে পড়েছে। এতে নিহত হয়েছেন অন্তত ৭১ জন, এর মধ্যে ১৭টি শিশু রয়েছে। জিয়ার নেতৃত্বে সশস্ত্র বিপ্লবের ফসল ৭২-এর সংবিধান, এটি আওয়ামী লীগের নয়, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নতুন প্রস্তাবে রাজি হামাস, শর্ত দিচ্ছে ইসরায়েল। হামাসের সঙ্গে যুদ্ধবিরতিতে ইসরায়েলকে রাজি করাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে মিশর। দেশটির পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলেতি বলেছেন, এখন সিদ্ধান্ত ইসরায়েলের হাতে। যুদ্ধবিরতি কার্যকর করতে হলে ইসরায়েলকে চাপ দিতে হবে। এর মাধ্যমে গাজার ভয়াবহ মানবিক সংকট কিছুটা লাঘব করা সম্ভব হবে। মধ্যস্থতাকারী দেশগুলোর হামাস ও ইসরায়েলের মধ্যে একটি নতুন যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে। এতে বলা হয়েছে, দুই পক্ষের মধ্যে ৬০ দিনের জন্য যুদ্ধবিরতি হবে। এ সময় ১০ জন জীবিত জিম্মিকে মুক্তি দেওয়া হবে। মধ্যস্থতাকারীরা জানিয়েছেন, হামাসের প্রস্তাবে রাজি হয়েছে। তবে ইসরায়েল বলেছে তারা আগামী শুক্রবারের মধ্যে আনুষ্ঠানিকভাবে মতামত দেবে। এরই মধ্যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দপ্তরের একটি সূত্র জানিয়েছে, ইসরায়েল কেবল ১০ জন জীবিত জিম্মিকে নয়, জীবিত মৃত মিলিয়ে মোট ৫০ জন জিম্মিকে একসঙ্গে মুক্তি দিতে চায়। এতে মূলত নতুন প্রস্তাবটি ইসরায়েল প্রত্যাখ্যান করেছে বলে ধারণা করা হচ্ছে, যদিও শুক্রবার পর্যন্ত তাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করা হবে। মিশরের এক সামরিক কর্মকর্তা সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে জানিয়েছেন, বর্তমানে উত্তর সিনাইয়ে প্রায় ৪০,০০০ সেনা অবস্থান করছে, যা ১৯৭৯ সালের ইসরায়েল মিশর শান্তি চুক্তিতে নির্ধারিত সংখ্যার চেয়ে অনেক বেশি। যুদ্ধবন্ধের কূটনৈতিক প্রচেষ্টার মাঝেও রাশিয়া ইউক্রেন হামলা অব্যাহত। ওয়াশিংটন যুদ্ধ থামানোর কূটনৈতিক প্রচেষ্টার মধ্যে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সংঘর্ষ চলছে। ইউক্রেনের শিল্পাঞ্চল ক্রেমেনচুকে রাশিয়া তেল ও যাতায়াত অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। ক্রেমেনচুকে ইউক্রেনের বৃহত্তম তেল শোধনাগার অবস্থিত এবং রাশিয়া নিয়মিতভাবে এটিকে লক্ষ্যবস্তু বানাচ্ছে। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, রাশিয়ার এই হামলার পাশাপাশি ইউক্রেনের সিকিউরিটি সার্ভিসও লুহান্স্ক অঞ্চলে রাশিয়া নিয়ন্ত্রিত দুটি অস্ত্রের ডিপোতে হামলা চালিয়েছে। এদিকে মঙ্গলবার যুদ্ধবিরতি ও ভবিষ্যতে রাশিয়ার পুনঃ আক্রমণ রোধের লক্ষ্যে ৩০টির বেশি ইউরোপিয়ান ও কমনওয়েলথ দেশের জোট কোয়ালিশন অব the উইলিং ভার্চুয়াল বৈঠক করেছে। বৈঠকে ইউক্রেনে সেনা পাঠানো, অস্ত্র সহায়তা ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আলোচনা হয়েছে। উল্লেখ্য, এই জোট মার্চ মাসে ফ্রান্স ও যুক্তরাজ্যের নেতারা তৈরি করেছিল। সূত্র বিবিসি বাংলা। অস্ট্রেলিয়া ইসরায়েল টানাপোড়েনে আলবানিজের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ নেতানিয়াহুর। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের বিরুদ্ধে ইসরায়েলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার অভিযোগ এনেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহু বলেন, অস্ট্রেলিয়া ইহুদি সম্প্রদায়কে পরিত্যাগ করেছেন প্রধানমন্ত্রী। গত কয়েকদিন ধরে দুই দেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন বাড়তে থাকার প্রেক্ষাপটে নেতানিয়াহু একথা বলেন। গতকাল মঙ্গলবার বেনিয়ামিন নেতানিয়াহু এসব মন্তব্য করে আরও বলেন, ইতিহাস আলবানিজকে মনে রাখবে যেমন তিনি আছেন একজন দুর্বল রাজনীতিক হিসেবে। এর আগের দিন সোমবার অস্ট্রেলিয়ার নেতানিয়াহুর ক্ষমতাসীন জোটের এক কট্টরপন্থী সদস্যকে দেশটির প্রবেশে নিষেধাজ্ঞা দেয়। জবাবে ইসরায়েল ফিলিস্তিনি কর্তৃপক্ষের জন্য নিযুক্ত অস্ট্রেলীয় প্রতিনিধিদের ভিসা বাতিল করে। অস্ট্রেলিয়ায় অভিবাসন বিষয়ক মন্ত্রী টনি বার্গ বলেন, নেতানিয়াহু আসলে ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ ক্যানবেরা সম্প্রতি যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডার সঙ্গে যোগ দিয়ে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। গত বুধবার অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং কর্পোরেশনকে টনি বার্গ বলেন, শক্তি মানে কত মানুষকে আপনি উড়িয়ে দিতে পারবেন বা কতজনকে না খাইয়ে রাখতে পারবেন তা নয়। এদিকে ইসরায়েলের বিরোধী দলীয় নেতা নেতানিয়াহুর মন্তব্যের সমালোচনা করে বলেন, এসব মন্তব্য আসলে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর জন্য এক উপহার। ইয়ার লাপিদ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে লিখেছেন, নেতানিয়াহুর সঙ্গে মুখোমুখি হওয়ার বিষয়টি আজকের গণতান্ত্রিক বিশ্বে একজন নেতাকে সবচেয়ে বেশি শক্তিশালী করে তোলে। তিনি পশ্চিমা বিশ্বের সবচেয়ে বিষাক্ত রাজনীতিক। লাপিদ আরও লেখেন, বিবি কেন তাড়াহুড়া করে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীকে এ ধরনের উপহার দিচ্ছেন তা স্পষ্ট নয়। অস্ট্রেলিয়া ইসরায়েলের কূটনৈতিক টানাপোড়েনের শুরু হয় গত সোমবার অস্ট্রেলিয়ার দক্ষিণপন্থী ইসরায়েলি রাজনীতিক সিমচা রথম্যানের সাথে এক সফরকে সামনে রেখে। সেদিন দেশটির সরকার তার ভিসা বাতিল করে। ইউক্রেন যুদ্ধ থামিয়ে স্বর্গে যেতে চান ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে শান্তি চুক্তি হলে হয়তো তার স্বর্গে যাওয়ার সুযোগ তৈরি হতে পারে। মঙ্গলবার মার্কিন টিভি চ্যানেল ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি মজা করে বলেন, শুনেছি আমি খুব একটা ভালো অবস্থায় নেই, তালিকার একেবারে নিচে আছি, কিন্তু যদি স্বর্গে যাওয়া সম্ভব হয় এই কাজটা হতে পারে তার অন্যতম কারণ। ৭৯ বছর বয়সী ট্রাম্পের আগে বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হলে নোবেল শান্তি পুরস্কার জিততে চান তিনি। তবে এবার তিনি চান শান্তি প্রচেষ্টাকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও দেখালেন। সোমবার তিনি হোয়াইট হাউসে ইউক্রেন ও ইউরোপের কয়েকটি দেশের নেতাদের সঙ্গে বৈঠক করেন। এরপরই ট্রাম্পের মন্তব্য আসলো। ট্রাম্পের জীবনে নানা বিতর্ক রয়েছে। তিনবার বিয়ে, দুইবার অভিশংসন এবং একবার অপরাধমূলক মামলায় দোষী সাব্যস্ত হওয়ায় তাকে অসাধু রাজনীতিবিদ বলে অনেকে মনে করেন। তবে গত বছর হত্যা চেষ্টা থেকে বেঁচে যাওয়ার পর থেকে তিনি আরো বেশি ধর্মীয় সুরে কথা বলছেন। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর তিনি হোয়াইট হাউসে নিয়মিত প্রার্থনা সভার আয়োজন করেন। আনুষ্ঠানিকভাবে একজন আধ্যাত্মিক উপদেষ্টাও নিয়োগ দেন। ট্রাম্পের মুখপাত্র ক্যারোলাইন লেভিট সাংবাদিকদের বলেন, আমি বিশ্বাস করি প্রেসিডেন্টের মন্তব্যে সত্যি সিরিয়াস ছিলেন। তিনি যেমন স্বর্গে যেতে চান, আমরাও তেমনটি চাই।
ইরান থেকে বিতাড়িত আফগানদের বাস দুর্ঘটনার কবলে 17 শিশুসহ নিহত 71। ইরান থেকে বিতাড়িত আফগানদের বহনকারী একটি বাস আফগানিস্তানের পশ্চিমাঞ্চলে হেরাত প্রদেশের দুর্ঘটনার কবলে পড়েছে। এতে নিহত হয়েছেন অন্তত 71 জন, এর মধ্যে 17টি শিশুও রয়েছে। প্রাদেশিক সরকারের মুখপাত্র আহমদুল্লাহ মোতাক্কি ও স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, ইরান থেকে আসা আফগানদের বহনকারী বাসটির একটি ট্রাক ও মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষ হয়। এ সময় বাসটিতে আগুন ধরে যায়। হেরাত প্রদেশের পুলিশ জানায়, গতকাল মঙ্গলবার দুর্ঘটনা ঘটে। অতিরিক্ত গতি ও চালকের অসাবধানতার কারণে দুর্ঘটনাটি ঘটে। এ বাস দুর্ঘটনার একদিন আগে ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী ইস্কান্দার মোমেনি ঘোষণা দেন, আগামী মাসের মধ্যে ইরান থেকে আরও 8 লাখ মানুষকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক আফগান রয়েছেন। হেরাতের প্রাদেশিক সরকারের কর্মকর্তা ইউসুফ সাইদি জানান, ইরান থেকে আসা বাসটি ইসলাম কালা সীমান্ত ক্রসিং পেরিয়ে আফগানিস্তানের রাজধানী কাবুলে যাচ্ছিল। আফগানিস্তানের তালেবান সরকারের প্রধান মুখপাত্র জাবিউল্লাহ মোজাহিদ নিশ্চিত করেন, বাস দুর্ঘটনায় হতাহত ব্যক্তিরা ইরান থেকে বিতাড়িত হয়েছিলেন, তবে তাৎক্ষণিকভাবে এর বিস্তারিত কিছু জানাননি তিনি। জিয়ার নেতৃত্বে সশস্ত্র বিপ্লবের ফসল ৭২-এর সংবিধান, এটি আওয়ামী লীগের নয়, হাফিজ উদ্দিন। ৭২-এর সংবিধানকে প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে সশস্ত্র বিপ্লবের ফসল বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম। তিনি বলেন, এটি আওয়ামী লীগের সংবিধান নয়। হাফিজ উদ্দিন বলেন, এই সংবিধানে প্রত্যেকটি রাজনৈতিক দল যারা ক্ষমতায় এসেছে সবাই সংশোধন করেছে, এখনও তা সংশোধন করার রাস্তা খোলা আছে। কেন মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই সংবিধানকে ছুড়ে ফেলে দিতে হবে, আমার বোধগম্য নয়। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীতে bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য এসব কথা উল্লেখ করেন। হাফিজ উদ্দিন বলেন, অদ্ভুত এক ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে, সেটি হলো সারা পৃথিবীতে সংবিধান সংশোধন করেন নির্বাচিত প্রতিনিধিরা, কিন্তু বাংলাদেশে একদল অনির্বাচিত লোক যারা বিভিন্ন দেশ থেকে এসেছেন, 17 বছরের সংগ্রামের কোনো অংশগ্রহণ নেই, জুলাই আগস্ট বিপ্লবে কোনো অংশগ্রহণ নেই, তারা বাংলাদেশের সংবিধানকে ছুড়ে ফেলে দিতে চান। জুলাই সনদ প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, আমাদের কাছে যে জুলাই সনদ পাঠানো হয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি এই সনদে সই করা মাত্র বিদ্যমান সংবিধান পরিবর্তিত হয়ে যাবে।